এই ভিডিওটা প্রত্যেকটা বিবাহিত মেয়েদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি বিবাহিত মেয়েরা শেষ পর্যন্ত শুনে যাও। একজন বিবাহিত মেয়ে তার জীবনের একটা ভয়ঙ্কর গল্প, মানে স্টোরি পাঠিয়েছে, যেটা থেকে অনেক বিবাহিত মেয়েরা অনেক কিছু শিখতে পারবেন। সো দেরি না করে মেয়েটার মুখ থেকেই আমরা শুনি তার জীবনে কি ভয়ঙ্কর ঘটনা ঘটেছে, যা আপনাদেরকে শোনাতে যাচ্ছি।
ভাইয়া, আমি একটা বিবাহিত মেয়ে, আর একটা অবিবাহিত ছেলে আজ 2.5 বছর ধরে আমার সাথে কথা বলে। বিশ্বাস করেন ভাইয়া, আমাকে খুব আশা দিছে, আমাকে বলছে ও বিয়ে করবে, মানে এতটা আশা দিছে আমি স্বপ্ন ভাবতে পারিনি একটা অবিবাহিত ছেলে এতটা মিথ্যে কাহিনী করতে পারে। কিন্তু আমার জীবনের সব ঘটনা ও জানতো, ওরে বলে দিছি আমি যে আমার জীবনে এরকম এরকম হয়েছে। কয় সমস্যা নাই, আমার পরিবারকে আমি মানিয়ে নিতে পারবো। আচ্ছা ভাইয়া বলেন তো, 2-3 মিনিটের সুখের জন্য আমি আমার জীবনটাকে নিয়ে খেলা করলো কেন ভাইয়া? আমি বিবাহিতা বলে কি আমি মেয়ে মানুষ না? আমারও তো একটা মন আছে জানেন। এখন আমাকে মানে খুব অবহেলা করে আর বলে আমাকে চেনে না, এ কথাও বলে আমাকে নাকি কোনো ছেলে বিয়ে করবে না। আমি জানেন আমাকে খুব অবহেলা করে বলার বাহিরে। হয়তো আমি বিবাহিত হতে পারি, কিন্তু ভাইয়া আমার তো একটা মন আছে, তাই না? মনটা তো কোনোদিন বিবাহিত হতে পারে না। আর এখন কথায় কথায় আমাকে খুব অবহেলা করা হচ্ছে, মানে সব দিক দিয়ে আমাকে কষ্ট দেওয়া হচ্ছে। আর বিশেষ করে ভাইয়া আমি বুঝি একটা বিবাহিত মেয়ের যে কতটা কষ্ট। বিশ্বাস করেন ভাইয়া, আমার এমন একটা পরিস্থিতি এখন, আমি কাউকে কষ্ট বলার মতো না। পরে কত বলছি যে দেখো আমাকে তো তুমি বিয়ে করবে আশা দিছো, তাইলে কেন এরকম করো? এভাবে বলছি আমাকে ছেড়ে যেও না তুমি, দরকার হয় আমাকে বিয়ে করে তোমার বাড়ির কাছের মেয়ে করে রেখো। ভাইয়া ওর সাথে কোনোদিনও দেখা হয়নি, কিন্তু ফোনে কথা বলছি। ফোনে কথা বলার থেকে ওই আমাকে ভালোবাসার কথা আগে বলছিল, কিন্তু আজ আমাকে ও চাচ্ছে না। মানে এতটা অবহেলা করে খুব কষ্ট দেয় আমাকে। বিশ্বাস করেন, আমাকে বলে এখন নাকি আমাকে কষ্ট দেওয়ার জন্য সুযোগ পাইছে। আমি তো ওর কোনো ক্ষতি করি নাই।
ভালোবাসছিলাম ওরে।
আসলে ওই আপুর জীবন গল্পটা আমার কাছে অনেকটা হাস্যকর মনে হয়েছে। তার কারণ হচ্ছে একটাই যে ওনার জামাই থাকা সত্ত্বেও, উনি বিবাহিত থাকা সত্ত্বেও উনি একটা অবিবাহিত ছেলের সাথে কথা বলেছেন, সম্পর্ক করেছেন। মানে ওনার চরিত্রে অনেকটা সমস্যা আছে আমার মনে হচ্ছে, নইলে উনি বিবাহিত থাকা সত্ত্বেও একটা অবিবাহিত ছেলের সাথে কেমনে সম্পর্ক করেন? আর আপু, আমি আপনার উদ্দেশ্যে বলছি, আপনার স্বামী থাকা সত্ত্বেও আপনি একটা অবিবাহিত ছেলের সাথে কেমনে কথা বলেন? আর আরেকটা কথা আর কি, এটা প্রত্যেকটা মেয়েদের জন্য যাদের বিয়ে হয়েছে, মানে অনেক ছেলে আছে যারা অবিবাহিত আছে, যারা খুঁজে একটা বিবাহিত মেয়ের সাথে রিলেশন করার জন্য, যাতে রিলেশন করে একটু সময় কাটাতে পারে বা খারাপ উদ্দেশ্য নিয়ে এই মেয়েদের সাথে মিশে, মানে বিবাহিত মেয়েদের সাথে। সো এটা থেকে কিন্তু অনেকটা দূরে থাকা উচিত যারা বিবাহিত আছেন। সো গল্পটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে একটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।